সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষান্মাসিক পরীক্ষা যেটা বাংলা পরীক্ষা আগামী বুধবার অনুষ্ঠিত হবে দশ তারিখ, সেই পরীক্ষার জন্য তোমাদের একটি সাজেশন তৈরি করা হয়েছে। তো তোমরা সাজেশনটি দেখে নিতে পারো। আর চূড়ান্ত সাজেশনটি পরীক্ষার আগের রাত সন্ধ্যা সাতটায় পেয়ে যাবে। তো আমাদের চ্যানেলে সবার আগে সাজেশন দেওয়া হয়, তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও যে কে কে সাজেশনটি চাও। তো চলো আজকে তোমাদের জন্য যে সাজেশনটি তৈরি করা হয়েছে সেটি দেখে নাও। এই সাজেশনটি গত বছরের পরীক্ষা অনুযায়ী তৈরি করা হয়েছে। তো আশা করা যায় এই সাজেশন থেকে নব্বই পার্সেন্ট কমন পড়বে। তো তোমরা যারা ভালো স্টুডেন্ট আছো তারা এই পড়াগুলো আজকেই পড়ে ফেলো, তাহলে পরীক্ষার আগের রাত্রে বেশি চাপ পড়বে না। প্রথম প্রশ্নটি এরকম হতে পারে, এটি একটি একক কাজ হবে। যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় রাখা উচিত বলে মনে করো সেগুলো লেখো। মানে অন্যের সাথে যোগাযোগ করার জন্য যে সমস্ত বিষয় মনে রাখতে হবে এগুলো নিয়ে একটা লিস্ট তৈরি করতে বলছে। উত্তরটি তোমরা এভাবে লিখতে পারো, যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়। এক নম্বর, ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা। যেমন ব্যক্তির বয়স যদি বেশি হয় তাহলে চাচা বলতে পারো, বয়স যদি নিজেদের সমান হয় তাহলে ভাই বলতে পারো। দুই নম্বর, গলার স্বর, উচ্চ স্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা। তিন নম্বর, ইতিবাচক অঙ্গভঙ্গি, হাত পা এবং শারীরিক অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা অসম্মান না বোঝায়। চার নম্বর, অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া। পাঁচ নম্বর, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে প্রসঙ্গের মধ্যে কথা বলা। ছয় নম্বর, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে ব্যাপারে অপর ব্যক্তির অভিমত ও গুরুত্ব বোঝার চেষ্টা করা। সাত নম্বর, আলোচনার ক্ষেত্রে কতটুকু সময় ব্যয় হচ্ছে তা বিবেচনায় রাখা। আট নম্বর, চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করা। নয় নম্বর, অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনায় না তোলা। দশ নম্বর, সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা, মানে একদম গা ঘেঁষে কথা না বলা। এগারো নম্বর, স্থান ও পরিস্থিতির রাজনীতি বিবেচনা করা। দুই নম্বর প্রশ্নটি একটি একক কাজ হতে পারে। প্রশ্নটি এরকম হতে পারে, প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগের ক্ষেত্রে কোন কোন দিক বিবেচনায় রাখতে হয় বলে তুমি মনে করো সেটা উল্লেখ করো। উত্তরটি তোমরা এভাবে লিখবে, প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগের ক্ষেত্রে কিছু দিক বিবেচনায় রাখতে হয়, যেমন এক নম্বর, নির্দিষ্ট কোনো বিষয় বা ঘটনা আলোচনার মূল বিষয়বস্তু তা প্রথমে বুঝতে পারা। দুই নম্বর, নির্দিষ্ট বিষয় বা ঘটনা প্রসঙ্গে প্রশ্ন করা। তিন নম্বর, নির্দিষ্ট বিষয় বা ঘটনাকে কেন্দ্র করে মতামত প্রদান করা। চার নম্বর, অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনায় না তোলা। পাঁচ নম্বর, একই কথার পুনরাবৃত্তি না করা। পরবর্তী প্রশ্নটা এরকম হতে পারে, এটি একটা কাজ হবে, তোমার কোনো একটি ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করা, মানে তুমি এমন একটি ভ্রমণ করছো সেটার বর্ণনা দিবে। উত্তর হিসেবে আমরা আহসান মঞ্জিল পরিদর্শনের একটা বর্ণনা দিতে পারি।
বর্ণনাটি এভাবে লিখবে: বাংলাদেশের স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে আহসান মঞ্জিল অন্যতম। ইসলামপুরের কুমারীটুলি নামে পরিচিত পুরনো ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে বর্তমান ইসলামপুরে আহসান মঞ্জিল অবস্থিত। এটি ব্রিটিশ ভারতের উপাধিপ্রাপ্ত ঢাকার নবাব পরিবারের বাসভবন ও সদর কাছারি ছিল। নবাব পরিবারের স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। কিছুদিন আগে পুরনো ঢাকার জাদুঘরটি ঘুরে আসার সৌভাগ্য হয়েছিল আমার। বন্ধুরা কয়েকজন মিলে আমরা নির্ধারিত দিনে সেখানে উপস্থিত হয়েছিলাম। ঐতিহাসিক আহসান মঞ্জিলের পূর্ব পাশে যে ফটকটি উন্মুক্ত, তার ডান পাশে টিকিট কাউন্টার অবস্থিত। সেখান থেকে আমরা টিকিট কেটে আহসান মঞ্জিলে প্রবেশ করেছিলাম। পরে জানতে পারলাম যে টিকিট কাউন্টার হিসেবে যেসব কক্ষ ব্যবহৃত হচ্ছে, আগে সেগুলো সৈনিকদের ব্যারাক বা গার্ডরুম ছিল। মানে এখানে যেখান থেকে আমরা টিকিটটাকে নিলাম সেটা আগে হচ্ছে সৈনিকদের ব্যারাক ছিল। এই প্রাসাদের ছাদের উপর সুন্দর একটি গম্বুজ আছে। এক সময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ। মূল ভবনের বাইরে নান্দনিক প্রবেশদ্বার রয়েছে। একইভাবে উপরে ওঠার সিঁড়িগুলোও সবার দৃষ্টি আকর্ষণ করে। পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি মনোরম খিলান আছে যা সবচেয়ে সুন্দর। আহসান মঞ্জিলের অভ্যন্তরে দুটি অংশ আছে, বৈঠকখানা ও পাঠাগার আছে পূর্ব অংশে। পশ্চিম অংশে আছে নাচঘর ও অন্যান্য আবাসিক কক্ষ। নিচতলায় দরবারগৃহ ও ভোজন কক্ষ রয়েছে। বর্তমানে আহসান মঞ্জিলের মূল প্রাসাদটি গ্যালারি আকারে সাজানো হয়েছে। এখানে মোট তেইশটি গ্যালারি। এসব গ্যালারিতে নানা রকম তথ্য, নবাবদের ব্যবহৃত জিনিসপত্র, নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ, সে যুগের বিভিন্ন অলঙ্কার ও অস্ত্রশস্ত্র ঠাঁই পেয়েছে। স্যার আহসানউল্লাহ জুবিলি মেমোরিয়াল হাসপাতালে ব্যবহৃত অত্যাধুনিক কিছু সরঞ্জাম এবং খাতাপত্র এখানে দেখতে পেলাম। সেখানকার একটি কক্ষ মুসলিম লীগ কক্ষ নামে পরিচিত। ওই কক্ষ নবাবদের দরবার হল হিসেবে ব্যবহৃত হতো। নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠাকালে শাহবাগের সম্মেলনে আগত ভারতীয় মুসলিম লীগ নেতৃবৃন্দের একটি বড় তৈলচিত্র ওই গ্যালারিতে আছে। সেখানকার বিলিয়ার্ড কক্ষে উনিশশো চার সালে তোলা আলোকচিত্র অনুযায়ী billiard table, lighting, fitting, sofa ইত্যাদি সাজানো রয়েছে। সিন্দুক কক্ষটি ঢাকার নবাবদের কোষাগার হিসেবে ব্যবহৃত হতো। ওই কক্ষে চুরানব্বইটি লকার বিশিষ্ট বৃহদাকার লোহার সিন্দুক দেখতে পেলাম। এছাড়াও সেখানে বড় কাঠের আলমারি, মাঝারি ও ছোট কয়েকটি সিন্দুক, লোহার গ্রিল ও দরজার পাল্লা রয়েছে। ঢাকার নবাব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিত ও বংশ তালিকা এবং নবাবদের কাশ্মীরবাসী আদিপুরুষ থেকে সাম্প্রতিক কাল পর্যন্ত বংশ তালিকা ইংরেজিতে লেখা আহসানুল্লাহ ডায়েরি ও উর্দুতে জমি পত্তন নেওয়ার দলিল নবাব পরিচিতি কক্ষে দেওয়া আছে।
খ্যাতনামা পরবেন্য রাজনীতিবিদ, সমাজসেবী, ভূস্বামী, বুদ্ধিজীবী, সমাজ সংস্কারক, কবি, সাহিত্যিক ও অন্যান্য তৈলচিত্র রয়েছে একটি কক্ষে। এছাড়াও সেখানে হিন্দুস্তানি কক্ষ, লাইব্রেরি কক্ষ, পাশ খেলার কক্ষসহ আরও বিভিন্ন কাজে ব্যবহৃত অনেক কক্ষ আছে। যা হোক, আহসান মঞ্জিল পরিদর্শনের অভিজ্ঞতা ছিল বেশ আনন্দের। আশা করি সাজেশনটি তোমাদের কাজে লাগবে। এখান থেকে তোমরা নব্বই পার্সেন্ট কমন পাবে। তো তোমরা যারা ভালো স্টুডেন্ট আছো, যারা আগে থেকেই পরীক্ষার প্রস্তুতি নিয়ে রাখতে চাও, তারা অবশ্যই এটা আজকে শিখে ফেলবে, যাতে পরীক্ষার আগে রাত্রে বেশি চাপ অনুভূত না করতে হয়। তো তোমরা যারা চাও যে পরীক্ষার আগে রাত্রে যেন আমি অবশ্যই কোশ্চেন দেই, তারা কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবে।